একদম বিগ সাইজের মধ্যে আর মার্কিংটা দেখেন মাশাআল্লাহ, একশো একশো মার্কিং মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে। মনে কালেকশন দেখতেই পাচ্ছেন অ্যাটম বোমা মাশাআল্লাহ, এটার খোপা গুলা দেখেন আর চেহারা গুলা দেখেন, একদম ডল পুতুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে মূলত কালেকশন আছে পনেরো থেকে বিশ জোড়া কবুতর আছে, ঠিক আছে, সবগুলোই টপ কোয়ালিটির কবুতর আর দাম থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস।
আর
বাংলাদেশ যে কোনো জায়গায় ভাই ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কাস্টমার আপনাকে বহন করতে হবে। আর যে আমাদের এখানে নেবেন অবশ্যই আপনারা দেখে শুনে এসে কবুতরগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে Kazi market, Gazipur, Dhaka. Mobile number zero one nine six three nine four seven six one zero.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ।
সব আছে না দর্শকদের মধ্যে স্যার কিছু বলবো না আজকে ভাই, মনটা একটু খারাপ আছে।
আর দর্শকদের বিষয়ে কিছু বলার আছে? আচ্ছা আচ্ছা, তো চলেন দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া নান কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের নান কবুতর, একদম বিগ সাইজের মধ্যে। আর মার্কিংটা দেখেন মাশাআল্লাহ, একশো একশো মার্কিং মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে। মনির ভাই, এটা বামে যেটা আছে ভাই ওইটা কি?
জি ভাই, বাবারটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
আ ভাই ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, সাইজ তো ভাই অনেক বড় সড়ো ভাই, একশো একশো মার্কিং আছে মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই, টপ কোয়ালিটির নাম ভাই, বিশাল সাইজ। হ্যাঁ বিশাল সাইজ ভাই, হ্যাঁ একশো সাইজ, একশো একশো মার্কেট।
জোড়া ভাই কত চাইতেছেন আমাদের দর্শকদের জন্য?
এটার দাম পড়বে ভাই একদম বাইশশো ভাই, হ্যাঁ কোনো দামাদামি করা যাবে না।
একদম বাইশশো ভাই, কম টম নাই, একশো টাকা কম, একুশশো।
জি ভাই একদম বাইশশো, যান একশো টাকা কম ভাই, একুশশো টাকা।
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা পাইতেছেন মাত্র অনলি একুশশো টাকায় চমৎকার এক জোড়া বিগ সাইজের নান কবুতর। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে, মাত্র চব্বিশ ঘন্টায় কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। আর এটা কিন্তু হয়তো আল্লাহর মতো থাকবে না, বিক্রি হয়ে যাবে, কারণ এটার কোয়ালিটি ভালো আছে, বড় সাইজ আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন অ্যাটম বোমা মাশাআল্লাহ, এটার খোপা গুলা দেখেন আর চেহারা গুলা দেখেন, একদম ডল পুতুল ভাই মাশাআল্লাহ, আর একদম লাল গিয়ারের মধ্যে আছে।
হ্যাঁ ভাই টপ কোয়ালিটি একবারে বোম্বাই।
দেখেন সাইজটা দেখেন, এটা কয় পরে আছে ভাই?
এটা আছে ভাই একবার সাত আট করে আসবে।
সাত আট পরে আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাইজটা দেখেন আর কোয়ালিটি দেখেন, আমি ঘুরায় ঘুরায় দেখে দিই, একদম নাদুস নাদুস চেহারা।
এটা নর হবে ভাই, হ্যাঁ জি এটা মাদি।
এটা নর হবে আর এটা মাদি হবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাইতেছেন ভাই?
ভাই এই জোড়াটার দাম পড়বে একদম, হ্যাঁ একদম পড়বে ভাই বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
জি ভাই এগারোশো টাকা একদম ভাই, কোনো দাম করা যাবে না।
এটা কি লাস্ট? এগারোশো টাকা ভাই, সমান সমান করা যায় না?
যান ভাই এক হাজার টাকা।
এক হাজার, এক হাজার টাকায় দর্শক বন্ধুরা চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর পাইতেছেন ভাই, একদম দেখার মতো ভাই।
জি ভাই,
যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ এটা এত সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর যেটার দিকে তাকাইলে মনে করেন যে চাই থাকতে মন চায়। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া কবুতর, বাট এখানে দুইটা দুই কালার এবং দুইটা দুই কোয়ালিটি। একটা হচ্ছে গিয়ে আপনার সোয়া চন্দন, একটা হচ্ছে আপনার গিয়া চুল্লি।
জি ভাই ছজন নর হচ্ছে নর ভাই, গিয়েছিল, এটা হচ্ছে মাদি ভাই।
ভাই সোয়া চন্দন নর না মাদি?
হ্যাঁ জি ভাই, এভাবে জোড়া
মাদি, এটা আগে থেকে এভাবেই জোড়া না? এইভাবেই জোড়া মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা হবে। হ্যাঁ, কেউ যদি ভেঙে ভেঙে নিতে পারবে, আর যদি কেউ আপনার একসাথে নেয় তাহলে একসাথে নিতে পারবে।
আর জোড়াটা ভাই কত চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে একদম মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, একদম এক হাজার, মাত্র এক হাজার টাকা কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা পাইতেছেন।
জি ভাই, জি একদম এক
আর যদি কেউ বাইঙ্গা নেয় ভাই
তাহলে ভেঙে নিতে পারবে ভাই। মাদিটা হলো সাতশো টাকা, আর ওইটা হচ্ছে আপনার হচ্ছে পাঁচশো টাকা, বারোশো টাকা।
পাঁচশো টাকা, নটটা ছয় ছয়শো বা পাঁচশো, আর মাদিটা সাতশো, আর এমনি জোড়া নিলে এক হাজার টাকায়, এক হাজার টাকা নিতে পারবেন।
জি জি একদম এক হাজার।
বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা মাল্টিস কবুতর, ব্ল্যাক কালারের, একদম জেড ব্ল্যাক। জাস্ট এটা সাইজটা দেখেন কত বড় সাইজ ভাই।
বিশাল সাইজ ভাই, হ্যাঁ একবার টপ কোয়ালিটির একটা মালটা মাদি এটা ভাই, ঠিক আছে?
মাদি, ওরে ভাই রে ভাই, এ তো ভালোভাবে এখনো দাঁড়াই নাই, তাতে এত বড় সাইজ মাশাআল্লাহ।
জি ভাই, মাদি কবুতর। জি ভাই, একবারে স্ট্যান্ডিং পজিশন, কঠিন একটা স্ট্যান্ডিং পজিশন ভাই, ঠিক আছে? দেখেন আপনি,
সাইজটা দেখেন কত বড় সাইজের। মাদিটা ডিম বাচ্চা করছে তো, আর একদম জেড ব্ল্যাক, মনে হইতেছে বিয়া বাড়িতে ঝাড়বাতি জ্বলতেছে কালোর মধ্যে।
জি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। জি ভাই, জি একদম সতেরোশো, কোনো দামাদামি করা যাবে না ভাই, ঠিক আছে?
কত ভাই? কোনো দামাদামি করা যাবে না, একদম সতেরোশো, পনেরোশো টাকায়।
না না, আরো দুইশো কম, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা খুবই সুন্দর এবং বিশাল বড় সাইজের একটা মাল্টেসের মাদি পাইতেছেন মাত্র একবার।
এটা একবারই ডিম বাচ্চা করা মাত্র ভাই, ঠিক আছে? জি ভাই, দীর্ঘদিন যাবত আপনি ডিম বাচ্চা করাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো নয়, আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই পনেরোশো, একদম পনেরোশো টাকা নিতে পারবেন।
একদম পনেরোশো টাকা।
দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা কালারিং রাজগোল্লা কবুতর, লালের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের ভাই, দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা ঝুটিওয়ালা চুইঠাল। ও ভাই হালবে যেটা আছে ওইটা কি নর?
জি ভাই, এটা হচ্ছে নর ভাই, মাদি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, একদম পনেরোশো টাকা।
আর সামনেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই। ভাই জোড়াটা কত চাইতেছেন? পনেরোশো টাকা। এটা কি লাস্ট?
ফার্স্ট প্রাইস।
কম টম নাই আর?
না ভাই, এটা কম নেই, না, একদম পনেরোশো টাকা।
এটা কম নাই, একদমই পনেরোশো। একদম দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকা লাগলে আপনার পিছনের ভিডিও বা আগের ভিডিও আপনারা দেখতে পারেন যে এত কম দামে লাল কালারের জুটিওয়ালা চুইঠাল কেউ দেয় কিনা। মনির ভাই কিন্তু সবসময় চেষ্টা করে আপনাদের জন্য কম দামে দেওয়ার জন্য। যদি কেউ নিতে চান মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, যেটা কালোর চাইতেও কম দামে দেওয়া হয়েছে লাল। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতে পাচ্ছেন লাল কালারের মধ্যে একদম ভাই কড়া লাল। ও ভাই ডাকাডাকি করতেছে, এটা কি নর?
জি ভাই, এটা হচ্ছে নর, হ্যাঁ, আর ওটা হচ্ছে মাদি।
আর এটা হইলো মাদি।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে? জোড়াটা ভাই কত চাইতেছেন?
এটার দাম পড়বে একদম ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা।
জি ভাই, একদম ষোলোশো।
এটা কি একদম ভাই কম দিবেন না একটু?
যান একশো একশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা লাল টুকটুকা এক জোড়া বোম্বাইয়ের কালেকশন পাইতেছেন ভাই, একদম বিশাল বড় সাইজের। সত্যি বলতে এটার কালারটা আমার কাছে ভালো লাগছে, মানে একদম কড়া লাল যেটাকে বলে ভাই। দর্শক বন্ধুরা এখানে রয়েছে একজোড়া শর্ট ফেসের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের শর্ট ফেস কবুতর। আর বর্তমানে কিন্তু শর্ট ফেস কবুতর কিন্তু আর দেখা যায় না, মানে দেখা গেল হঠাৎ। এই বামে যেটা আছে ভাই এটা
বামেরটা হচ্ছে মাদি আর ডানেরটা হচ্ছে নর ভাই।
নর, ডিম বাচ্চা করছে ভাই।
Hundred percent.
না ভাই, এটা new order pair।
New adult pair. এটা কয় পর কমপ্লিট ভাই?
এটা নয় ফোর কমপ্লিট।
নয় পর কমপ্লিট। জোড়াটা ভাই কত চাইতেছেন?
এই জোড়াটার প্রাইস পড়বে ভাই আজকের জন্য মাত্র এক হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে জি ভাই, মাত্র এক হাজার টাকা।
হে ভাই এক হাজার টাকায় শর্ট ফেস দিয়ে দিচ্ছেন, দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র অনলি এক হাজার টাকায় দর্শক বন্ধুরা শর্ট ফেস কবুতর পাইতেছেন, যার বাচ্চাই আপনি বিক্রি করতে পারবেন সর্বনিম্ন আটশো থেকে এক হাজার টাকা।
জি ভাই, দিয়ে দিই।
যদি কারো পছন্দ হয় জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু নিউ অ্যাডাল্ট পেয়ার, আপনারা দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবেন এদের থেকে। একদম পুতুল মাশাআল্লাহ, চেহারাগুলো দেখেন কত সুন্দর। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া মুসালদমের কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম জেড ব্ল্যাক এর মধ্যে। ও ভাই এ কি ডিম নিয়ে বসে আছে নাকি?
জি ভাই, জি ভাই, এটা ডিম নিয়ে বসে আছে। মূলত হচ্ছে ডিমটা ডিম নিয়ে বসে যে বাঞ্জা পেয়ার ভাই, ঠিক আছে?
বাঞ্জা, বাঞ্জা মানে ডিম দিলে ডিমে বসে, বাচ্চা দিলে বাচ্চা খাওয়ায়।
জি জি জি, বাঞ্জা। ডিম দিলে ডিমে বসবে ভাই, বাচ্চা দিলে বাচ্চা খায় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে এই বাঞ্জা জোড়াটা কত চাইতেছেন?
এটার দাম পড়বে ভাই মাত্র এগারোশো টাকা, একদম কোনো দাম দামি করা যাবে না।
এগারোশো টাকা। এটাই লাস্ট, লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র এক হাজার টাকায় দর্শক বন্ধুরা আপনার বাঞ্জা কবুতর পাইতেছেন।
ফার্স্ট প্রাইস।
দেখেন উঠাইয়া দিছিল, আবার যায় কিন্তু ডিম নিয়ে বয়া পড়ছে। তাহলে দেখেন মানে বা ডিম কেমনে আগলায়া থাকে, বাচ্চা কেমনে খাওয়াবে, তাহলে তো এটা দেখলেই বোঝা যায়। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় মাত্র অনলি এগারোশো টাকায় আপনারা এই বাঞ্জা জোড়া নিতে পারবেন, মানে ইনস্ট্যান্ট বাচ্চা ডিম এদের নিচে আপনি চাইলে দিতে পারবেন যখন তখন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে হলুদ কালারের বোম্বাই। আচ্ছা জুটি গুলা দেখেন, ওরে ভাই রে ভাই, এ তো দেখা যায় এই গ্রেডের জুটি রে ভাই। হ্যাঁ এটা নর, আর এ পাশে যেটা আছে এটা হলো মাদি।
জি ভাই, ওইটা নর। জি ভাই, এই যে এটা এটা মাদি। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
ও ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার। তো জোড়া ভাই কত চাইতেছেন?
এর দাম পড়বে একদম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি ভাই, একদম পনেরোশো ভাই, দামাদামি করা যাবে না।
এটা কি লাস্ট? পনেরোশো টাকায়।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকা, একদম বিশাল বড় সাইজে এক জোড়া বোম্বাই কবুতর। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের ভাই যে কোনো জেলায় নিতে পারবেন, এর চাইতে কম দামে আমার মনে হয় না কেউ দিতে পারবে। যদি মনে হয় যে মনির ভাই কমে দিচ্ছে, কোয়ালিটি ভালো আছে, তাহলে অবশ্যই এখান থেকে সংগ্রহ করবেন। এখানে রয়েছে চমৎকার এক জোড়া আপনার ইটালিয়ান আউল কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বড় সড়ো মাশাআল্লাহ। আর দুইটার কালার কিন্তু ভাই একদম সেম টু সেম। আপনার পিঠের উপরে যে মার্কিংটা আছে এটার উপরে কিন্তু এই সেম মার্কিং আছে, মানে এক কথায় সেম টু সেম আপনারা পাইতেছেন। ও ভাই এই বামে যেটা আছে এটা আর ডিম বাচ্চা করছে, জোড়া ভাই কত চাইতেছেন?
জি ভাই, আমার একটা মাদি আর একটা নর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো।
জি ভাই, এটা একদম পনেরোশো টাকা ভাই।
ভাই কম টম দিবেন না? পনেরোশো টাকা।
জি ভাই, রস পাই।
এটি লাস্ট লাস্ট দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকা কিন্তু চমৎকার একজন ইটালিয়ান আউল কবুতর পাইতেছেন ভাই। এই কালারের ভাই ইটালিয়ান আউল কবুতর কিন্তু আরো চার পাঁচ বছর আগেও আমি কিন্তু দেখি নাই, মানে ফার্স্ট টাইম দেখলাম যে এত সুন্দর একটা মানে ইউনিক কালার। বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া বোম্বাই কবুতর। ভাই কালার কি দুইটা?
দুটো রেড কালার, একটা একটা হলুদ কালার। হ্যাঁ, দুটোই মাদি।
একটা লাল একটা হলুদ, দুইটাই মাদি। ওরে ভাই কোন কি মাদি কেউ পায় না, আর আপনার মাদি লিয়ে বয়ে গেছেন ভাই রে ভাই। দুইটা মাদি কবুতর আছে এখানে, একটা হচ্ছে লাল একটা হচ্ছে হলুদ। ভাই দুইটাই কি আপনার রানিং?
জি,
দুইটাই আপনার রানিং। লাল নেবেন না হলুদ নেবেন, হলুদ নেবেন না লাল নেবেন। ভাই লালের দাম কত?
ভাই যদি দুটো একবারই নেই তাহলে একদম পড়বে দু হাজার টাকা, ঠিক আছে?
একবারে দুই হাজার টাকা, দুইটা দুই হাজার।
জি জি ভাই, আরও দুইশো কম, হ্যাঁ আঠারোশো টাকা।
আর যদি আরো দুইশো কম আঠারোশো টাকায় দুই মাদি,
জি আর হচ্ছে জি আর যদি হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে বারোশো টাকা পিস।
বারোশো টাকা পার পিস একদম একদম পার পিস পড়বো বারোশো করে।
জি ভাই একদম
আর যদি কেউ দুই মাদি একত্রে নেন দাম পড়বো মাত্র অনলি আঠারোশো টাকা একদম। যার যেটা পছন্দ নিতে পারেন, বা যদি দুইটাও কারো লাগে দুইটা মাদি আপনারা একত্রে নিতে পারেন। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা বিউটির কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার ব্লু ব্লু বার মাদি।
টপ কোয়ালিটি ব্লু ব্লু বার মাদি ভাই। জি ভাই মাদি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা,
মাশাআল্লাহ, মাদিটা কি ডিম বাচ্চা করছে ভাই? মা রে বাপ, সাইজ কোয়ালিটি তো ভালো আছে একদম, তো দেখা যায় মোটা তাজা আছে মাশাআল্লাহ। তো মাদিটা কত?
একদম এক হাজার টাকা ভাই, কোনো এক হাজার টাকা।
এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় দেখেন একটা ব্লু বারের বিউটির মাদি পাইতেছেন, যার শেপটা দেখেন কত মোটা এবং আপনার লাল চোখের মধ্যে আপনারা পাইতেছেন। যদি পছন্দ হয় মাদিটা আপনারা সংগ্রহ করতে পারেন, সাইজ একদম বড় সাইজ আছে। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া সিরাজির কালেকশন, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের একজোড়া সিরাজি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। আর নর যে ভাই পাগলা, এমন পাগলার পাগলা ভাই, প্রতিনিয়ত মনে করেন যে সবসময় ডাকের উপরেই থাকে। ও ভাই হারবে যেটা আছে তাহলে মাদি না, এটা হলো নর।
জি ভাই এটা হচ্ছে মাদি, এটা নর। জি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আর ডিম বাচ্চা করছে না ডিম দিছে কোনটা? না দেয় নাই, দিবে না।
না ভাই ডিম এখনো দেয়নি, ডিম দিবে ভাই, হ্যাঁ আজকালের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দিবে।
আচ্ছা জোড়া কত চাইতেছেন ভাই?
একদম পনেরোশো, মাত্র পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো। তো দর্শক বন্ধুরা দেখেন মাত্র পনেরোশো টাকায়, যেখানে আপনার গোল্লা কবুতরই বিক্রি হয় আপনার দুই হাজার পঁচিশশো ব্ল্যাক কালারটা, সেখানে আপনার ব্ল্যাক কালারের একদম বিশাল বড় সাইজে একজোড়া সিরাজি কবুতর পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকা, যার বাচ্চাই আপনি বিক্রি করতে পারবেন সর্বনিম্ন আটশো থেকে আপনার বারোশো টাকা পর্যন্ত। আর একজোড়া গোল্লার বাচ্চা খাওয়ার জন্য কিনলেও তো মনে করেন যে হয়তো তিনশো সাড়ে তিনশো এর বেশি কিন্তু কেউ দেয় না। ভাই ওরে ভাই কি কালেকশন দেখাইতেছেন ভাই?
জি ভাই টপ কোয়ালিটির লোটন ভাই, হ্যাঁ জি ভাই লোটন quality, hundred percent Indian Loton ভাই।
লোটন, এটা কি Indian? লোটে তো ভাই, লোটলে টাকা আছে।
জি ভাই ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা এটা দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে, পায়ে কিন্তু আপনার মোজা আছে আর দুইটাই কিন্তু চুইঠাল। ও ভাই বামে যেটা আছে ওইটা কি?
বামেরটা হচ্ছে নট, আর একটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, একদম পনেরোশো, আরও একশো কম চোদ্দোশো, মাত্র চোদ্দোশো টাকা।
আর ডিম বাচ্চা করা। আর জোড়াটা ভাই কত চাইতেছেন? একদম পনেরোশো। চোদ্দশো টাকায় ভাই, চোদ্দশো টাকায়। দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর চমৎকার একজোড়া পুতুল পাইতেছেন ভাই, কবুতর না তো পুতুল পাইতেছেন, একজোড়া লোটন কবুতর মাত্র চোদ্দশো টাকা একদম। এখানে রয়েছে একজোড়া ম্যাকপাইয়ের কালেকশন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের ম্যাকপাই কবুতর। ও ভাই বামে যেটা আছে
জি ভাই বামেরটা হচ্ছে নট, ডানেরটা মাদি, Hundred percent.
ডিম বাচ্চা করছে। আর জোড়াটা কত চাইতেছেন?
দাম পড়বে একদম চোদ্দোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
একদম চোদ্দশো।
জি ভাই ভাই একবার লাল গিয়ারের ভাই যান তেরোশো টাকা, যান একবারে কমাই দিলাম তেরোশো টাকা মাত্র।
এটা কি লাস্ট? তেরোশো। তেরোশো টাকায় দর্শক বন্ধু দেখেন কত সুন্দর একজোড়া আপনার ম্যাকপাই কবুতর পাইতেছেন। যদি পছন্দ হয় আপনার বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। তো বন্ধুরা এখানে রয়েছে একজোড়া হাই ফ্লাইং গিরিবাজের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ও ভাই এ বামে যেটা আছে ওইটা ডিম বাচ্চা করছে।
জি ভাই বামেরটা নট, ডানেরটা মাদি, Hundred percent বাচ্চা করা
আর জোড়া কত চাইতেছেন?
একদম আটশো টাকা।
আটশো টাকা।
জি ভাই, Last price.
এটা কি last? Last only দর্শক বন্ধুরা আটশো টাকায় ভাই একজন হাই ফ্লাইং গিরিবাজ কবুতর পাইতেছেন, কেউ দেয় না কিন্তু ভাই, এত সুন্দর। দেখেন সাইজটা কত বড় সাইজের মধ্যে পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আটশো টাকা একদম। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার। এখানে রয়েছে একজোড়া গিয়াচুলির কালেকশন, দেখতেই পাচ্ছেন। বাহ, দুইটা মিলাই দেওয়া যায় আর উপরে কত সুন্দর করে বসে আছে ভাই।
জি ভাই, বারোটা হচ্ছে নট, আর একটা হচ্ছে মাদি।
এই বামে যেটা আছে ওইটা কি
এটা লাস্ট পেয়ার।
ডিম দিছে নাকি না দেয় নাই?
না ভাই, ডিম দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুব শীঘ্রই দিবে।
জি ভাই, এটা লাস্ট পেয়ার, এটা দাম একবার কমাই দেবো, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম এক হাজার টাকায় এটাই লাস্ট, লাস্ট অনলি দর্শক বন্ধুরা এক হাজার টাকায় দেখেন কত সুন্দর একজোড়া আপনার গিয়াচুল্লি কবুতর পাইতেছেন।
দাম পড়বে একদম এক হাজার টাকা। জি ভাই, লাস্ট, হ্যাঁ লাস্ট।
এটা কিন্তু ডিম দেওয়ার সময় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বারবার কিন্তু হাড়িতে চলে যাইতেছে। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, মাত্র অনলি এক হাজার টাকা এই জোড়াটা। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভাইয়ের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।